হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্না করে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হচ্ছে কামরাঙা চাটনি। তো চলো দেখা যাক, কামরাঙাগুলো দেখতেই পেলে গাছ থেকে পেরে নিয়েছি। এবার কামরাঙাগুলোকে কেটে নেওয়ার পালা। তো দেখো এখানে কাঁচা পাকা মিশিয়ে কামরাঙা নিয়েছি। কামরাঙার শিরগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো, দেখতেই পেলে। এবার কামরাঙাগুলোকে আমি স্টার স্টার করে কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমি স্টার স্টার করে কেটে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ সহিত কামরাঙা কেটে নিতে পারো। তো দেখো এখানে আমার সবকটা কামরাঙা কাটা হয়ে গেছে। তো কারা আমার মতো টক খেতে পছন্দ করো তারা কিন্তু প্লিজ কমেন্টে জানাবে। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে না কামরাঙাগুলোকে। তারপরে চলো দেখা যাক, এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জেলে আমি এখানে কড়া বসিয়ে দেবো। সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এবার দিয়ে দেবো কড়ায় পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে থাকলে দিয়ে দেবো একটা ছাঁকনি। অবশ্যই সবার বাড়িতে এরকম চায়ের ছাঁকনি থেকেই থাকে। তো দেখো এরকম ছাঁকনির মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। কারণ যারা পাঁচ ফোড়ন খেতে পছন্দ করো না বন্ধুরা, তেলে কিন্তু এই প্রসেসটা তোমরা কাজে লাগাতে পারো। তেলে কিন্তু এইভাবে যদি ছাঁকনি রেখে পাঁচ ফোড়ন দাও তাহলে কিন্তু ফ্লেভারটা কিন্তু তেলে এসে যায়। তারপরে দেখো এখানে দিয়ে দিয়েছি কামরাঙা, দিয়ে দিয়েছি লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে 15 মিনিট মতো ঢাকা দেওয়ার পর আবারও ঢাকা খুলে দিয়েছি। দেওয়ার পর দেখো নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। দেওয়ার পর এখানে আবার 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা গাছের লেবু কেটে নেব। লেবুটা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, তো তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো লেবুর রস দেবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপরে দেখো 30 মিনিট পর ঢাকা খুলে দেওয়ার পর দেখো কামরাঙাগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি যে লেবুটা কাটলাম সেই লেবুর রস দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো এখানে চিনিটা অ্যাড করছি, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো চিনি দেবে। এরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে চিনিটা মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। তোমরা কিন্তু এটা অপশনাল, তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতেও পারো বা নাও দিতে পারো। গোলমরিচের গুঁড়োটা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি লাগে তার জন্য, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর এতে কিন্তু স্বাদেও আনে। তো দেখো আমার কিন্তু এখানে কামরাঙা চাটনিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো কমেন্টে জানাবে যে আজকের আমার রেসিপিটা কেমন লাগলো। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে আবারও পরবর্তী।